আব্বা এটা
হ্যাঁ আস্তে আস্তে বাবা লাইল কাট।
ঠিক আছে।
আইসি সৌদি আরব তাই তোর দিয়ন কাম করাই। আর একটু ভিতরের দিকে কাট বেটা, আর জমি কাটি বেটা শেষ করছে, আর একটু ভিতরে কাট।
ও এটা তো তোকে ভিড় টাকা আব্বা।
বিন্ডে হইলে বিন্ডে তুই কাট, আর জমি কাটি কাটি আমি হজ গেলে আর জমি কাটি শেষ করি এলাই।
আচ্ছা
যতবার হজ গেছে এই ভিতরে কাটি কমাইলো, এই লইল।
সালাম আলাইকুম হাজি সাহেব।
জি ভাই কি অবস্থা আছেন নি বলো বাবা? তুমি কাটো, উর্ফের দিকে কাটো, আমার জমি কাটি কিলে।
ইয়ো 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 খুব বদ্ধ করেন হাজি সাহেব।
এ তুই কোবা কিলে এরা খাড়া কি হইছে
শুনেন শুনেন
কি দোষ আব্বা?
কন কি?
ইয়ো আয় অনেক দুঃখে কষ্টে দিন মজুর কোন রকম রিক্সা চালাই এই মাটিগুলো হালাইছি, কত কষ্ট করি। আপনি হজ করি আইছেন, কিন্তু আর জমির এই আনতে আনতে ওই গাছিকের কোনার টান অন্তত না হলে একা ঠান্ডাই গেছেন। আপনার আল্লাহ দয় দিছে আর একটা কবো দিয়ে এর না হল রাতা নেই। আপনি এরম নাটামি কাজ কিনলে করেন?
না না আমি তো আমার লাইন সোজা করতে আছি। আমি যতবার হজে গেছি প্রত্যেকবার আমার জমি কাটি কাটি আপনারা আস্তে জায়গা বাড়াইছেন। এ বাবা তুই কাট।
এই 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 কোদাল কাটা বন্ধ করেন। এই ভাই ইয়ো আনে শুনেন আনে।
আপনারা কোদাল দইতে সাহস দিছে কে? হ্যাঁ, কোদাল দইতে সাহস দিছে কে আপনারা?
এই আদি সব সান আনে কি রে?
হ্যাঁ, কোদাল কোদাল দইতে সাহস।
এই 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 শুন বাবা, আমি হাজি সাহেব মানুষ, যদি হইতে যে মামলা মামলা করে আর মান সম্মান লাগা চাইবে বুঝছি।
ও মারে
থাক বাদ দে, কোদাল আমরা যাই গিয়া, এইতে মামলা টামলা করি।
আজি সাহেব আল্লাহর গায়ে সইতো না মনে রাখেন।
হ্যাঁ আমরা যাই গিয়া।
লেদা বলে আমার কথা হাত দিছে, আর উপরে এত জুলুম অত্যাচার করলে আমার ভিড়ে কাটিয়ে গেলে এরপরে বলে আমার মারে। আল্লাহ তুমি এর বিচার করে আল্লাহ।